ইউটিউবে এক বক্তা বের হয়েছে,
ইউটিউবে এক বক্তা বের হয়েছে,
সে নাম দিছে মুফতি মিজানুর রহমান আল আজহারি।
সে নাম দিছে মুফতি মিজানুর রহমান আল আজহারি।
বিভিন্ন মত আমি যেখানে দেখেছি এই প্রশ্ন হয়েছে যে এনার ব্যাপারে আপনার কি মন্তব্য?
বিভিন্ন বক্তা যেখানে দেখেছি এই প্রশ্ন হয়েছে, এনার ব্যাপারে আপনার কি মন্তব্য?
আমি বললাম আন্দাজে তো মন্তব্য করা যাবে না, তার কিছু বয়ান আমাকে শোনান।
আমি বললাম, আন্দাজে তো মন্তব্য করা যাবে না, তার কিছু বয়ান আমাকে শোনান।
এক ভাই
এক ভাই
তার মোবাইল থেকে কিছু বয়ান আমাকে শোনাইল।
তার মোবাইল থেকে কিছু বয়ান আমাকে শোনাইল।
বয়ান শোনার পরে আমি মন্তব্য করলাম যে এ লোক আর এক জাকির নায়েক,
বয়ান শোনার পরে আমি মন্তব্য করলাম যে এই লোক আর এক জাকির নায়েক,
এ লোকরে এদেশের কোন হক্কানি ওলামায়ে কেরাম চিনে না।
এই লোকরে এদেশের কোন হক্কানি ওলামায়ে কেরাম ছিল না, জিজ্ঞেস করেন এদেশে যারা হক্কানি ওলামায়ে কেরাম আছে, যাত্রাবাড়ি যান মাওলানা মাহমুদুল হাসান, যে আপনি মুফতি মিজানুর রহমান আল আজহারী নামে কোন আলেম ছিলেন?
জিজ্ঞেস করেন, এদেশে যারা হক্কানি ওলামায়ে কেরাম আছে, যাত্রাবাড়ি যান মাওলানা মাহমুদুল হাসান, যে আপনি মুফতি মিজানুর রহমান আল আজহারী নামে কোন আলেম ছিলেন? এরকম নাম করা যারা বাংলাদেশে বড় বড় আলেম আছে, হাটহাজারী হুজুরের কাছে যান, কেউ একে চেনে কেনা?
এরকম নাম করা যারা বাংলাদেশে বড় বড় আলেম আছে, হাটহাজারী হুজুরের কাছে যান, কেউ একে চেনে কেনা?
এদেশের কোন আস্থাভাজন আলেম তাকে চেনে কিনা?
এদেশের কোন আস্থাভাজন আলেম তাকে চেনে কেনা?
কেউ চিনে না।
কেউ চিনে না।
সে মুফতি নাম দিছে, কোন মাদ্রাসায় ফতোয়া দেয়?
সে মুফতি নাম দিছে, কোন মাদ্রাসায় ফতোয়া দেয়?
মুফতি যে হয় তো কোন একটা মাদ্রাসায় ফতোয়া বিভাগের দায়িত্ব পালন করতে হয়।
মুফতি যে হয় কোন একটা মাদ্রাসায় ফতোয়া বিভাগের দায়িত্ব পালন করতে হয়।
কোন মাদ্রাসায় ফতোয়া দেয় সে?
মাদ্রাসায় ফতোয়া দেয় সে মাদ্রাসার নাম কি?
সে মাদ্রাসার নাম কি? আমরা সেখানে যাব।
আমরা সেখানে যাবো।
তারপরে তার আমল দেখেন, তার আমল
তারপরে তার আমল দেখেন, তার আমল
ইউটিউবে আজ চলতেছে একে দিয়ে।
ইউটিউবে চলতেছে একে দিয়ে।
ইউটিউব ওয়ালা এখন হ্যাঁ ডলার কামাই করতেছে, পয়সা রোজগার করতেছে।
ইউটিউব ওয়ালা এখন ডলার কামাই করতেছে, পয়সা রোজগার করতেছে।
এক ছিল তারেক জামিল, এখন দুই নম্বর আসছে এই তারেক জামিল, এখন সহি রাস্তার উপরে নেই।
এক ছিল তারেক জামিল, এখন দুই নম্বর আসছে এই তারেক জামিল, এখন সেই রাস্তার উপরে নেই।
আর এই লোক নতুন গজাইছে, এও সর্বক্ষণ হারামে লিপ্ত, শুধু ছবি তোলে, শুধু ছবি তোলে, শুধু ছবি।
আর এই লোক নতুন গজাইছে, এও সর্বক্ষণ হারামে লিপ্ত, শুধু ছবি তোলে, শুধু ছবি তোলে, শুধু ছবি।
ছবি দিয়ে ইসলাম হবে?
ছবি কি ইসলাম হবে?
প্রাণীর ছবি তোলা হারাম।
প্রাণীর ছবি তোলা হারাম।
কেউ একান্ত ঠেকায় পড়ে গেলে অন্য কথা।
ঠেকায় পড়ে গেলে অন্য কথা।
তুমি বয়ান করতেছ, এটা কোন ঠেকা ছবি তোলা?
তুমি বয়ান করতেছ, এটা কোন ঠেকা ছবি তোলা?
আমি বয়ান করতেছি, আমার তো ছবি তুলতেছে, আমার বয়ান হইতেছে না, আমার বয়ান দুনিয়াবাসী শুনতেছে না, আমার ওয়েবসাইটের মাধ্যমে দুনিয়াবাসী আমার বয়ান শুনতেছে না, ওখানেও আমার কোনো ছবি নেই।
আমি বয়ান করতেছি, আমার তো ছবি তুলতেছে, আমার বয়ান হইতেছে না, আমার বয়ান দুনিয়াবাসী শুনতেছে না, আমার ওয়েবসাইটের মাধ্যমে দুনিয়াবাসী আমার বয়ান শুনতেছে না, ওখানেও আমার কোনো ছবি নেই।
ছবি ছাড়া কি ইসলামের খেদমত করা যায় না?
ছবি ছাড়া করা যায় না?
এ তো সর্বক্ষণ ছবি তুলতেছে, ইউটিউব যে চালু রাখছে
এ তো সর্বক্ষণ ছবি তুলতেছে, ইউটিউবে চালু রাখছে
এই আল আজহারি।
এই আল আজহারি।
আমি বলি আল আজহারি না, তুমি বললো আহাজারি।
আমি বলি আল আজহারি না, তুমি বলো আহাজারি।
তোমার কারণে মানুষরা ইমান আমল নষ্ট করে আহাজারি করতে আছে।
তোমার কারণে মানুষের ইমান আমল নষ্ট করে আহাজারি করতে আছে।
তারপরে সেটা ফতোয়া ফালায় দিছে, এটাও ঠিক না।
তারপরে সেটা ফতোয়া ফালায় দিচ্ছে, এটাও ঠিক না।
ইউটিউবে সেটা ফতোয়া ফালায় দিছে, এটাও ঠিক না।
ইউটিউবে সেটা ফতোয়া ফালায় দিচ্ছে, এটাও ঠিক না।
আমি দুই একটা বলি আপনাদেরকে।
আমি দুই একটা বলি আপনাদেরকে,
সে আলোচনা তুলছে তারাবি নামাজ কয় রাকাত,
সে আলোচনা তুলছে তারাবি নামাজ কয় রাকাত?
তো জবাব দিচ্ছে নবী আলাইহিস সালাম পড়ছেন 8 রাকাত,
জবাব দিচ্ছে নবী আলাইহিস সালাম পড়ছেন 8 রাকাত,
হযরত ওমর পড়ছে 20 রাকাত।
হযরত ওমর পড়ছে 20 রাকাত।
তো দুটোটাই ঠিক আছে, আপনাদের স্বাস্থ্য ভালো থাকে আপনি 20 রাকাত পড়েন,
তো ঠিক আছে, আপনাদের স্বাস্থ্য ভালো থাকে আপনি 20 রাকাত পড়েন,
আর যদি একটু দুর্বল থাকে তাহলে আপনি 8 রাকাত পড়েন।
আর যদি দুর্বল থাকে তাহলে আপনি 8 রাকাত পড়েন।
তাহলে নবীদেরটা স্বাস্থ্য খারাপ থাকলে তখন নবীদেরটা আমল করতে হবে, আর স্বাস্থ্য ভালো থাকলে ওমরটা আমল করতে হবে।
তাহলে নবীদেরটা স্বাস্থ্য খারাপ থাকলে তখন নবীদেরটা আমল করতে হবে, আর স্বাস্থ্য ভালো থাকলে ওমরটা আমল করতে হবে।
কি করতে হবে এটা বলেন তো?
কি করতে হবে এটা বলেন তো?
এই দাবিটা কি ঠিক?
এই দাবিটা কি ঠিক?
ঠিক না।
ঠিক না।
এক হাদিসে পাওয়া যায় নবীজি 4 দিন তারাবি পড়ছেন, চার রাত।
এক হাদিসে পাওয়া যায় নবীজি 4 দিন তারাবি পড়ছেন, 4 রাত।
আমি ব্যাখ্যা দিতেছি না।
আমি ব্যাখ্যা দেখতেছি না।
এরপর যেভাবে লোক সংখ্যা বাড়তেছিল, লোকদের আগ্রহ জজবা দেখে তিনি বন্ধ করে দিলেন, এই ভয়ে যে এটা আল্লাহ ফরজ করে দিতে পারে।
এরপর যেভাবে লোক সংখ্যা বাড়তেছিল, লোকদের আগ্রহ জজবা দেখে তিনি বন্ধ করে দিলেন, এই ভয়ে যে এটা আল্লাহ ফরজ করে দিতে পারে।
আমরা তো পড়তেছি নফল হিসেবে, মানুষের আগ্রহ দেখে কি করতে পারেন, ফরজ করে দিতে পারেন, বন্ধ করে দিলেন।
আমরা তো পড়তেছি নফল হিসেবে, মানুষের আগ্রহ দেখে কি করতে পারেন, ফরজ করে দিতে পারেন, বন্ধ করে দিলেন।
বললেন যে প্রত্যেকে নিজের বাড়িতে পড়ো, তারাবির নামাজ নিজের বাড়িতে পড়ো।
বললেন প্রত্যেকে নিজের বাড়িতে পড়ো, তারাবির নামাজ নিজের বাড়িতে পড়ো।
এরপরে হযরত ওমর ফারুক এসে আবার মসজিদে চালু করলেন।
এরপরে হযরত ওমর ফারুক এসে আবার মসজিদে চালু করলেন।
তখন তো আর ফরজ হওয়ার কোনো ভয় নেই, তখন কি ওহী নাযিল হবে নাকি?
তখন তো আর ফরজ হওয়ার কোনো ভয় নেই, তখন তো ওহী নাযিল হবে না।
এক হাদিসে এতটুকু আছে 4 রাত পড়ছেন, 4 রাত, বাকিটা সবাই কইছে বাড়িতে পড়ো।
এক হাদিসে এতটুকু আছে, 4 রাত পড়ছে, 4 রাত, বাকিটা সবাই কইছে বাড়িতে পড়ো।
কিন্তু দ্বিতীয় একটা রেওয়ায়াত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে যে ওই 4 রাত নবীজি 20 রাকাত করে পড়ছেন।
কিন্তু দ্বিতীয় একটা রেওয়ায়াত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে যে ওই 4 রাত নবীজি 20 রাকাত করে পড়ছেন।
ওই 4 রাত্রে নবীজি কয় রাকাত করে পড়ছেন?
ওই 4 রাত্রে নবীজি কয় রাকাত করে পড়ছেন?
তাহলে 8 কোথায় পাইল উনি?
8 কোথায় পাইল উনি?
এ তো বোঝা যায় যে উনি আহলুল হাদিসের ক্যানভাসার।
কিন্তু বোঝা যায় যে উনি আহলুল হাদিসের ক্যানভাসার।
8 পাইল কোথায়?
8 পাইল কোথায়?
আব্দুল্লাহ আব্বাস, হ্যাঁ, এত বড় সাহাবী, রইসুল মুফাসসিরিন, তিনি বলতে যে 20 রাকাত করে পড়ছেন।
আব্দুল্লাহ আব্বাস, হ্যাঁ, এত বড় সাহাবী, মুফাসসিরিন, তিনি বলতে যে 20 রাকাত করে পড়ছেন।
দ্বিতীয় কথা, সত্যি যদি নবীজি 8 রাকাত পড়তেন আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত চালু করতেন, তো তখনও তো লক্ষাধিক সাহাবী বেঁচে ছিলেন, লক্ষাধিক।
দ্বিতীয় কথা, সত্যি যদি নবীজি 8 রাকাত পড়তেন আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত চালু করতেন, তো তখনও তো লক্ষাধিক সাহাবী বেঁচে ছিলেন, লক্ষাধিক।
কেউ না কেউ প্রশ্ন করতেন না ওমর, নবীজি পড়ল 8 রাকাত, তুমি 12 রাকাত কোত্থেকে বাড়াই দিলা?
কেউ না কেউ প্রশ্ন করতেন না যে ওমর, নবীজি পড়লো 8 রাকাত, তুমি 12 রাকাত কোত্থেকে বাড়াই দিলা,
তোমার পরে কি ওহী নাযিল হয়?
তোমার পরে কি ওহী নাযিল হয়?
প্রশ্ন করতেন না?
প্রশ্ন করতেন না?
এই লক্ষাধিক সাহাবীর মধ্যে আপনি একটা লোককে দেখান
এই লক্ষাধিক সাহাবীর মধ্যে আপনি একটা লোককে দেখান
যে ওমর ফারুক যে 20 রাকাত চালু করলেন এর উপরে আপত্তি করছে।
যে ওমর ফারুক যে 20 টাকা চালু করলেন, এর উপর আপত্তি করছে।
নবীদের বরখেলাপ কেউ করবে আর সাহাবী চুপ করে বসে থাকবে, আশা করা যায়?
নবীদের বরখেলাপ কেউ করবে আর সাহাবী থাকবে, আশা করা যায়?
নবীর বরখেলাপ কাজ করবে আর ওনারা তামাশা দেখবে।
নবীর বরখেলাপ কাজ করবে আর ওনারা তামাশা দেখবে।
আমাদের তো মরা মুসলমান ছিলেন না ওনারা।
আমাদের তো মরা মুসলমান ছিলেন না।
আচ্ছা, ওমর যদি ভুল করে থাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরে উসমান আসছে,
আচ্ছা, ওমর যদি ভুল করে থাকে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পরে উসমান আসছে,
উনি ঠিক করতেন, উনি আবার 8 রাকাত চালু করতেন ওনার খেলাফত আমলে।
উনি কি করতেন? উনি আবার 8 রাকাত চালু করতেন ওনার খেলাফত আমলে।
উনি 20 রাকাত পড়লেন কেন?
উনি 20 টাকা পড়লেন কেন?
উনি 20 রাকাত পড়লেন কেন?
উনি 20 টাকা পড়লেন কেন?
আচ্ছা, ওমরও যদি ভুল করে থাকে, উসমানও ভুল করে থাকে, তারপরে তো আলী আসছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আচ্ছা, ওমরও যদি ভুল করে থাকে, উসমানও ভুল করে থাকে, তারপরে তো আলী আসছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যাকে নবীজি এলেমের আনা মদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, এলেমের দরজা বলছেন, তিনি এসে ঠিক করলেন না কেন?
যাকে নবীজি এলেমের আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউন বাবুহা, এলেমের দরজা বলছেন, তিনি এসে কি করলেন না কেন?
তিনি কয় রাকাত পড়ছেন?
তিনি কয় রাকাত পড়ছেন?
20 রাকাত।
20 টাকা।
এবং আজ পর্যন্ত 20 রাকাত চালু আছে।
আজ পর্যন্ত 20 টাকা চালু আছে।
মক্কা মদিনা যান, কয় রাকাত চালু আছে?
মক্কা মদিনা যান, কয় রাকাত চালু আছে?
20 রাকাত।
20 টাকা।
সব খলিফারা ভুল করছে?
সব খলিফারা ভুল করছে?
সব খলিফারা ভুল করছে?
সব খলিফারা ভুল করছে?
তাহলে কিভাবে বললো নবীজি পড়ছে 8 রাকাত, ওমর পড়ছে 20 রাকাত, আপনি অসুস্থ হলে 8 রাকাত পড়তে পারেন।
কীভাবে বললো? নবীজি পড়ছে 8 রাকাত, ওমর পড়ছে 20 রাকাত, আপনি অসুস্থ হলে 8 রাকাত পড়তে পারে।
নবীজির হাদিসগুলো অসুস্থতার সময় পড়তে হবে।
নবীজির হাদিসগুলো অসুস্থতার সময় পড়তে হবে।
এগুলো মন গড়া কথা,
মন গড়া কথা,
মানুষ বিভ্রান্ত করার কথা।
বিভ্রান্ত করার কথা।
আল্লাহ সবাইকে হেফাজত করেন।
আল্লাহ সবাইকে হেফাজত করে।
এরকম গলত ব্যাখ্যা জানানোর লোক আসবে, নবীজি বলে গেছেন হাদিস।
এরকম গলত ব্যাখ্যা দেওয়ার লোক আসবে, নবীজি বলে গেলেন হাদিস, এই টাইপের লোক যে আসবে এটা হাদিসের নবীজি সতর্ক করে গেছে।
এই টাইপের লোক যে আসবে, এটা হাদিসে নবীজি সতর্ক করে গেছে। এই জন্য হাদিসে বলা হয়েছে, কার থেকে দিন শিখতেছ ওই লোকটা সম্পর্কে আগে ভালো করে জানো।
এই জন্য হাদিসে বলা হয়েছে, কার থেকে দিন শিখতেছ ওই লোকটা সম্পর্কে আগে ভালো করে জানো।
যত সুন্দর কথা বলুক, যত তার ভক্ত হোক, বলবে যে তার অনেক ভক্ত, আরে দাজ্জালের তার চেয়ে বেশি ভক্ত হবে।
যত সুন্দর কথা বলো, যত তার ভক্ত হোক, বলবে যে তার অনেক ভক্ত, আরে ডাক্তারের তার চেয়ে বেশি ভক্ত হবে,
তার যে ভক্ত আছে, দাজ্জালের ভক্ত তার থেকে বেশি, তাই বলে কি দাজ্জাল হক হয়ে যাবে?
তার যে ভক্ত আছে ডাক্তারের ভক্ত তার থেকে বেশি, হয়ে যাবে।
ভক্ত হওয়া কোন হকের আলামত না।
ভক্ত হওয়া কোন হকের আলামত না,
হকের আলামত উলামায়ে কেরাম তাকে হক বলতে হবে।
হকের আলামত উলামায়ে কেরাম তাকে হক বলতে হবে।
সে কোন মাদ্রাসায় ফতোয়া দেয়, মুফতি লেখে নামের সাথে কোথায় ফতোয়া দেয়,
কোন মাদ্রাসায় ফতোয়া দেয়, মুফতি লেখা নামের সাথে কোথায় ফতোয়া দেয়,
আমরা কোথায় কি করি, আপনারাই দেখে আছেন।
আমরা কোথায় কি করি, আপনারাই দেখে আছেন।
আমাদের সবকিছু আপনাদের সামনে ওপেন।
আমাদের সব কিছু আপনাদের সামনে ওপেন।
আমি কোন মাদ্রাসায় পড়ছি, আমি কোন মাদ্রাসায় ফতোয়া দেই, কোন মাদ্রাসায় বুখারী পড়াই, হ্যাঁ, আমার বাড়িঘর কোথায়, সব এই এলাকার অনেক লোক জানে।
আমি কোন মাদ্রাসায় পড়ছি, আমি কোন মাদ্রাসায় ফতোয়া দেই, কোন মাদ্রাসায় বুখারী পড়াই, হ্যাঁ, আমার বাড়ি ঘর কোথায়, সব এই এলাকার অনেক লোক জানে।
তারা আমার বাড়িতে পর্যন্ত গেছে।
তারা আমার বাড়িতে পর্যন্ত গেছে।
আমার দেশে আমি কতগুলো মাদ্রাসা পরিচালনা করি, অনেক ভাই ওসব মাদ্রাসায় সাহায্যও করে,
আমার দেশে আমি কতগুলো মাদ্রাসা পরিচালনা করি, অনেক ভাই ওসব মাদ্রাসায় সাহায্যও করে,
তো সব জানা আছে।
সব জানা।
এরকম জানাশোনা ব্যক্তি থেকে দিন শিখতে হবে, তাহলে বিভ্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই।
জানাশোনা ব্যক্তি থেকে শিখতে হবে, তাহলে বিভ্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই।